কথা বলেন না কেন? আমার জাকির ভাইয়েরা, এই চরিত্র ডিলেট করতে হবে, এই আমল ডিলেট করতে হবে, ভালোবাসার জীবন ধারণ করতে হবে। এবার যেই মাত্র আমিরুল মুমিনিন বলে, কি আপনার জানে চায়? বলে, আমার জানে একটা আনার ফল চায়। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী কেন বলে, আমার কাছে তো আছে একটা, এখন আমি আম্মা জানের জন্য সেখান থেকে তিনি অর্ধেকটা দিলেন। সুবহানাল্লাহ বলেন। আনার ফল অর্ধেকটা খাওয়ার পরে ভিক্ষুক কয় যে আমার কলিজাটা অর্ধেকটা শীতল হয়েছে, আপনি যদি আরো অর্ধেকটা দিতেন আমার কলিজাটা পুরা ঠান্ডা হয়ে যেত। হযরত আলী পোড়াটা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। খেদমত কাকে বলে? এবার সামনে চিন্তা করতেছে, রাত্র হয়ে গেছে, বাসায় বসলে তো আমাকে ফাতেমা বলবে, স্বামীকে আমার আনার ফলটা কি আনছেন? আল্লাহ তুমি এটা ফাতেমাকে বলাই দিও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া মুহূর্তের ভিতরে আমার নবীর কাছে জান্নাতি আনার ফল পাঠাইয়া দিলেন। আমার নবী একজন সাহাবীকে দিয়ে আনার ফল পাঠাইয়া দিলেন। এদিকে বাসায় পৌঁছার পরে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুকে আম্মা জান সুন্দর করে বাসার ভিতরে আদর সোহাগ দিয়ে এই মাত্র ঘুমটা চোখের মধ্যে লাগছে গভীর রজনী। দরজায় কে জানি ডাকতেছে, দরজা খুলে দেখে একজন নবীর পক্ষ থেকে এসেছে। কেন এসেছো? বলে আল্লাহর নবী আনার ফল দিয়েছে। জয় করেন আল্লাহু আকবার। তিনি একটা একটা করে দেয়, 9টা দিছে। হযরত আলী কয়, না, যদি আমার দেওয়াই হচ্ছে 10টা দরকার। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি 10টাই দিয়ে দিলেন আর বললেন আল্লাহর হাবিব এগুলি পাঠিয়ে দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। এটা সাহাবায়ে কেরামের ইমান ছিল যে খেদমত করলে কোনদিন কপালে পড়ে আসে না, তাকদীর খুলে যায়, রহমতের দরজা খুলে যায়। কথা বলেন ঠিক কিনা? সময় অল্প, ঘড়ির কাঁটা পেরিয়ে যাচ্ছে। হাজির কেরাম, তাহলে আমরা দরবারের খেদমত করবো কিনা? জানে মালিক করবো কিনা? কারা কারা করবো? নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বলি ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি। ওয়া মা আলাইনা ইল্লা।